নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল এখন আমি এ নামের মানুষদের জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে এ নামের মানুষরা কর্ম, অর্থ, বিদ্যা, পিতামাতা, প্রেম, ভালোবাসা, শত্রু, ঋণ, জীবনের প্রত্যেকটা দিকে কিভাবে অগ্রগতি করবে, কোন কোন দিক দিয়ে তাদের জুলাই মাসে সতর্ক থাকতে হবে, আবার কোন কোন দিক দিয়ে তাদের বিরাট সুযোগ আসবে, সমস্ত কিছু জানাবো। আপনি যদি এ নামের মানুষ হন আর বাংলায় আপনার নামের প্রথম অক্ষর যদি অ বা আ দিয়ে হয়, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার এ দিয়ে হয় এবং বাংলার অ বা আ দিয়ে হয়, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। যে সমস্ত মানুষের নাম ইংরাজি বর্ণমালার এ দিয়ে, এরা হয় মেষ রাশি। এদের মধ্যে থাকে মঙ্গলের অত্যাধিক শক্তি আর রবির অনাদি অনন্ত তেজ। তাই মেষ রাশিকে কখনো মাথা নামানো যায় না। তাই এ নামের মানুষরা জগতের বুকে সব সময় সফল হয়ে থাকে। এ নামের মানুষদের কোনো দ্বিতীয় হয় না, এরা অদ্বিতীয়ম হয়। আর এদের নেতৃত্ব দেওয়ার স্বভাব এদের জন্মগত। এদের দিয়েই জগতের যাবতীয় কল্যাণ হয়। এরা কখনো অসৎ উপায় অবলম্বন করে না। এরা কখনো কোনোভাবেই কারোর কাছে যেমন মাথা নত করে না, তেমনই এমন কোনো কাজ করে না যাতে লোকের অমঙ্গল হয়। এই এ নামের মানুষদের জীবনে আগত জুলাই মাস কর্মক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্য আসছে। কারণ আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য এনে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার কর্মজীবনকে সমৃদ্ধশালী করবে স্বয়ং মঙ্গল। গুরু মঙ্গল যোগ আপনার ধনস্থানে তৈরি হবে, যা আপনার কর্মজীবনকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। আপনি যদি এ নামের মানুষ হন, বাংলায় নাম যদি অ বা আ দিয়ে হয়, কর্মক্ষেত্রে আপনি বিশেষ সাফল্য পাবেন, আপনার কর্মভাগ্যে সমৃদ্ধি আসবে। এছাড়া আপনি যদি চাকরিজীবী হন, আপনি যদি এ নামের মানুষ হন, আপনি নিশ্চিত লিখে রাখতে পারেন আপনি ভালো অঙ্কের চাকরি আপনার জন্যেই অপেক্ষা করছে, ভালো চাকরি আপনি পাবেন। এছাড়াও আপনার যারা পেশাদার আছেন এ নামের মানুষ, তাদের সম্মান আকাশ ছোঁবে, আপনি লিখে রাখতে পারেন। দ্বিতীয় হলো অর্থ।
আর্থিক দিক দিয়ে এ নামের মানুষরা বিরাট সমৃদ্ধির মুখ দেখবেন। আপনি যদি এ নামের মানুষ হন, নিশ্চিত থাকতে পারেন আপনার জীবনে এমন সমৃদ্ধি আসবে যা দেখে সকলে অবাক হয়ে যাবে। কেননা আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আর্থিক উন্নতিতে চরম উন্নতি হবে, একাধিক লটারি জেতার সুযোগ পাবেন। বিশেষ করে 12ই জুলাইয়ের পর থেকে, 12ই জুলাই থেকে 31শে জুলাই আপনার জীবনে আর্থিক উন্নতি চরম পর্যায়ে পৌঁছাবে। 12ই জুলাই থেকে 31শে জুলাই যে কতগুলো মঙ্গলবার আর বৃহস্পতিবার পাবেন, আপনি নিশ্চিতভাবে ভালো অঙ্কের লটারি বা জ্যাকপট বা আকস্মিক অর্থ লাভের সুযোগও পাবেন আপনি যদি এ নামের মানুষ হন। এরপরে আসি আপনার বিদ্যা। বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবর আপনার জীবনে এলো বলে জুলাই মাসে যদি কোনো রেজাল্ট বেরোয় আপনি নিশ্চিত পাস হবেন। কারণ আপনার রাশি চতুর্থ স্থানে কর্কটে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, যা আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। এই বুধাদিত্য যোগের ফলে আপনার বুদ্ধি খুলবে, বিদ্যায় মনোযোগ বাড়বে এবং আপনার জ্ঞানও বৃদ্ধি বাড়বে। আপনি নিজেকে আরও ভালোভাবে আবিষ্কার করতে পারবেন আপনি যদি বিশেষভাবে এ নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি অ বা আ দিয়ে হয়। এছাড়াও আপনার জীবনে আসবে মহাসমৃদ্ধি যোগ। আপনি যদি এ বা আ দিয়ে আপনার নাম হন, জানবেন আপনার জীবনযাত্রায় আসবে বিরাট পরিবর্তন, যা এক কথায় আপনাকে অবিশ্বাস্য উন্নতির পথ চেনাবে, যা এক কথায় আপনাকে দেবে সমৃদ্ধির নতুন সুখ। সুতরাং অ বা আ নামের মানুষদের জীবনে একটা বিরাট, একটা নতুন, একটা উন্নতির, একটা সৌভাগ্যের খবর আসতে চলেছে, যা এক কথায় অবিশ্বাস্য। আপনি যদি এ বা আ দিয়ে তৈরি নাম হয় মানুষ হন, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে একটা বিশেষ উন্নতির পথ আসবে। এছাড়াও এ নামের মানুষ আপনাদের জীবনে পিতামাতার দিক থেকে অবশ্য কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ আপনার মায়ের কিছুটা শারীরিক অসুস্থতা আসতে পারে। জুলাই মাসে মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার কিছুটা দুশ্চিন্তা হতেই পারে। তাই মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে জুলাই মাসে আপনি যথেষ্ট নজর দেবেন। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে 16ই জুলাইয়ের পর যখন রবি রবি যখন কর্কটে প্রবেশ করবে তখন রবি আরও বেশি আপনাকে সৌভাগ্য প্রদান করবে। তাই পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সারা মাস ভোর আপনাকে সাহায্য করবে। আপনার পিতার শারীরিক সুস্থতা বজায় থাকবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি যদি মীন রাশি, আপনি যদি এ নামের মানুষ হন, আপনি যদি এ নামের মানুষ হন এবং বাংলায় নাম যদি আপনার অ বা আ দিয়ে হয়, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার জীবনে যেমন বিদ্যা, যেমন কর্ম, যেমন অর্থ স্বাভাবিকভাবে উন্নতি আসবে, তেমনই এ নামের মানুষদের শরীর স্বাস্থ্যের দিক থেকেও যথেষ্ট ভালো থাকবে। শারীরিক সুখ আপনি পাবেন। তবে মনে রাখবেন, আপনার চোখের সমস্যা আপনাকে এখনও ভোগাবে। আপনার হয়তো খুব রিসেন্টলি অপারেশন হয়েছে চোখে, কিন্তু সেই চোখের সমস্যা এ নামের মানুষদের এখনও ভুগতে হবে। কেননা আপনার দ্বাদশে রাহুর অবস্থান এবং আপনার রাশির ওপর রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি থাকায় আপনার চোখ, আপনার মাথায়, আপনার শরীরে কোনো অংশে নানা সমস্যা আসতে পারে। তাই শরীরের এই অংশগুলি থেকে আপনি জুলাই মাসে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। ভয়াবহ কোনো শারীরিক অসুস্থতা না হলেও চোখ বা মাথা বা ঘাড় বা আপনার পায়ের কোনো অংশে নানাভাবে আঘাত জুলাই মাসে আসতেই পারে আপনি যদি এ নামের মানুষ হন, বা আপনার চোখে পুনরায় অপারেশন করাতে হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম, নিজের চোখে রেস্ট দেওয়ার চেষ্টা করুন আপনি যদি এ নামের মানুষ হন এবং বাংলায় নাম যদি আপনার অ বা আ দিয়ে হয়। এছাড়া আরও একটি দিক দিয়ে কিছু জানা দরকার, তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে অনুগত বন্ধুবান্ধবদের অভাব আপনার হবে না। আপনার বন্ধুবান্ধব আপনাকে নানা বিপদ আপদ থেকে রক্ষা করবে। আপনি বন্ধুবান্ধবদের দ্বারা যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। এছাড়া আপনার শত্রুতার কিছু বলতেই হবে, কারণ এ নামের মানুষ প্রভূত শত্রু তৈরি হয়েছে। যত উন্নতি আপনি জীবনে করছেন তত অধিক শত্রু তৈরি হচ্ছে। এই শত্রুরা সরাসরি আঘাত না করতে না পেরে পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করছে। সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম, আপনার নাম যদি এ দিয়ে হয়, বাংলায় অ বা আ দিয়ে হয়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি এ নামের মানুষদের জীবনে আগত জুলাই মাস কেমন যাবে জানালাম। এবার জানবো এর প্রতিকার কী, অর্থাৎ শারীরিক অসুস্থতা এবং শত্রুতা জন্যে তাদের কি করতে হবে। আপনি যদি এ নামের মানুষ হন, আপনার শারীরিক অসুস্থতা দূরীকরণের জন্যে আপনি রবির জন্য একটা বার্মা চুনি পরুন এবং মঙ্গলের জন্যে একটা রক্ত প্রবাল পরার চেষ্টা করুন, এতে আপনার শারীরিক অসুস্থতা অনেকটাই দূর হবে। আর রাহুর শিলনি গোমেদ পড়তেই পারেন, এতেও আপনি জীবনে সুখী হবেন। এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনাকে সাবধান করব, শত্রুতা। এই শত্রুতা আপনার ষষ্ঠে কেতুর অবস্থান বলে আপনি একটা ক্যাটস I ধারণ করতে পারেন, এতে শত্রুতার অবসান হবে। মোট কথা আজকের এই ভিডিও আমি যাদের নাম এ দিয়ে বাংলায় অ বা আ দিয়ে তাদের জীবনে জুলাই মাস কেমন যাবে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে এ নামের মানুষরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, অ নামের মানুষ আ নামের মানুষ কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।